আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই টাইমটায় ভিডিও দিব ভাবিনি, তবে কিছু নিউজ দেখলাম, তো চিন্তা করলাম একটা ভিডিও আমিও দিই, একটু ভয়েস ভিডিও। তো যারা আমার চ্যানেলটা জুড়ে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আসলাম কালকে ৩১ ডিসেম্বর। ৩১ ডিসেম্বর নিয়ে খুব হইচই চলছে সব জায়গায়, সব গণমাধ্যমে। তো সেটা নিয়েই বলবো যে একটা কথা আছে না, ভাগ্যে যা থাকে বুদ্ধিতেও তাই আসে। আর কিছু প্রবাদ আছে, যেমন পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। তারা নিজেরাই নিজেদের বিপদ টেনে আনছে। হ্যাঁ, কালকের বিপ্লবী সরকার ঘোষণা করার জন্য। তো মানে এটাতে একটা প্লাস পয়েন্ট কী হয়েছে আওয়ামী লীগের জন্য জানেন? আওয়ামী লীগকে তো কোনো সমাবেশে সহজে ভিড়তে দিত না, কোনো রাজধানীতে, কোনো জায়গায় না। তো এটা তো যখনই ছাত্র আন্দোলন হয়েছে তখন কিন্তু এটার নাম দেওয়া হয়েছে যে কি জানো, ছাত্ররা মারা গেছে। হ্যাঁ, তো সবাই এই কষ্টগুলো সহ্য করতে পারে নাই, ছুটে আসছে। তখন শেখ হাসিনা আমাদের দেশের প্রধানমন্ত্রী যে বলেছিলেন যে শিবির ঢুকে গেছে, জামাত ঢুকে গেছে, বিএনপির লোকজন ঢুকে গেছে, ঠিক আছে? তো তখন কিন্তু জনগণ, পাবলিক যারা, তারা বলেছিল যে আজ কোনো শিবির না, আজ কোনো জামায়াত না, আজ কোনো বিএনপি না, আজকে মানুষ হয়ে মানুষের জন্য নামছে। কালকেও সেম তাই হবে। কালকে না বিএনপি থাকবে, না জামায়াত থাকবে, না আওয়ামী লীগ, না জাতীয় পার্টি, কালকে কোনো দল কোনো কিছুই থাকবে না। কালকে মানুষ হয়ে মানুষের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রীকে হ্যাঁ স্বাগতম জানাবে। আর কালকে তো আর যখন জনগণ সেই ৫ই আগস্টের মতো যখন মাঠে নামবে, রাস্তায় নামবে, তখন কিন্তু ওই আওয়ামী লীগকে, বিএনপিকে ওগুলো মানে চেনার কোনো উপায় নেই। তাদের তো আর ইসি কোনো সিম্বল বা কোনো কিছু দেয়া থাকবে না, ঠিক আছে? তো সেখানে সাধারণ জনগণ সবাই থাকবে। তো সেখানে আর আওয়ামী লীগ খুঁজে খুঁজে, যেমন আওয়ামী লীগের দলেরা সমাবেশ করবে, নামবে, তখন তো আর ওইরকম কোনো ল্যাম্প পোস্ট দেওয়া থাকবে না। তো ভালো হয়েছে না আওয়ামী লীগের জন্য, সাধারণ জনগণের জন্য? এবার সব সমন্বয়ক আর উপদেষ্টাদের কেলানি আর বিপদ, মানে হাতি যখন পাঁচ পা দেখে ফেলে তখন কিন্তু আল্লাহ এমনিতেই পাঁচ পা ভেঙে দেয়, ঠিক আছে? আর ওই যে আরেকটা প্রবাদ আছে না, যে নাটাই ছেড়ে দিছে, নাটাই সুতা দিয়া ঘুড়ি উড়াইতেছে, উপরে উঠতেছে উঠতেছে, তা আল্লাহ যখন খিস দিবে তখন এইরকমই আল্লাহ মানুষের সময় পরিবর্তন করতে সময় লাগে না। দেশের একজন রাজা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকেই যখন দেশ ত্যাগ করতে আল্লাহ বাধ্য করে ফেলছিল, ঠিক আছে, ভাগ্যে ছিল ওটা, তার কর্মে ছিল, আসলে বিপদ আপদ তো সবার জন্যই। তো এইটাও এই যে ৩১ ডিসেম্বর যে ওরা ডাকটা দিছে, এটাতে ওরা নিজেরাই নিজের বিপদ টেনে আনছে, আর কিচ্ছু না, ঠিক আছে। তো ভাগ্যে আছে, তাই বুদ্ধিতেও ৩১ ডিসেম্বরই আসছে, ঠিক আছে। তো সবাই কালকের জন্য, কালকে দেখার আছে, কালকে ৩১ ডিসেম্বর, কারণ আমরা ১৬ই ডিসেম্বরও দেখলাম অনেক আগ্রহে, এর আগে আওয়ামী লীগের সমাবেশ ডাক দিছে। তো কালকের জন্য খুবই ইন্টারেস্ট, মনের মধ্যে খুবই উৎসাহ, একটা আনন্দ। ইনশাল্লাহ আমাদের দেশের প্রধানমন্ত্রী যেন কালকেই চলে আসে, আমাদের দেশটা যেন আবার আগের মতো হয়। এই সমন্বয়ক উপদেষ্টাদের যেন কঠিন কঠিন কঠিনের চাইতেও বেশি শাস্তি দেওয়া হয়, আর এদের শাস্তিগুলো যেন জনগণের মাধ্যমে দেওয়া হয়, পাবলিক প্লেসে, যাতে পাবলিক দেখে, সারা বিশ্ব দেখে। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। সবাই।